আমরা বেরিয়ে পড়েছি মেয়েদের প্রোগ্রামের জন্য। এই জায়গায় এই যে দুই মাতা রানী, জাস্ট হেয়ার স্টাইল হয়েছে, মেকআপ ড্রেস বগেরা সব স্পটে গিয়ে হবে। তো আমরা কোথায় আজকে মেয়েদের প্রোগ্রাম কোথায় আছে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে ওয়াচ করতে হবে। এটা তো নতুন কিছু নয়, পুরনো কথাই, বাট যাই হোক, তো চলো তোমরা আমাদের সাথে আমাদের মেয়েদের প্রোগ্রামের ওখানে। তো আজকে বাবা এত নড়ছে না, আজকের প্রোগ্রামটা কেমন হবে তোমরা কিন্তু অবশ্যই বলবে। তো ফার্স্ট টাইম ওরা এত বড় প্রোগ্রাম, এত বড় প্রোগ্রাম ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম ওরা এই ফার্স্ট টাইমই, ও আচ্ছা সরি, মেয়ে আমার ফার্স্ট টাইম এত বড় স্টেজ পারফর্ম করবে। তো চলো দেখা যাক কি কি ডান্স পারফর্ম করছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো কন্টিনিউ।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম মেয়েদের ডান্স প্রোগ্রামের স্পটে।
লাইনের উপরে বসাবেন না কিন্তু।
তো আমরা এখন আছি সুকান্ত সদনের মেকআপ রুমে। তো দেখো মেয়েরা একের পর এক সারি সারি হয়ে বসে পড়েছে মেকআপের জন্য। এই ছোট ছোট খুদেরা এই এত হেভি মেকআপ নিয়ে ডান্স করা মানে বিশাল ব্যাপার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মেয়েরা কেমন সাজছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোরা ওরা ততক্ষণে রেডি হতে থাকুক।
বাবি হাউ মাউ।
আমরা চলে এসেছি একটু চা খেতে। এসে দেখি এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে। এটা হলো আমার ফ্রেন্ডের হাজবেন্ড, ভীষণ ভালো, ও খুব খিচুড়ি খেতে ভালোবাসে, তাই দাদাভাই নিয়ে চলে আসলো আমাদের জন্য খিচুড়ি। খিচুড়িটা কিন্তু কোনো এক পুজোর, ভীষণ টেস্ট হয়েছে। তো চলো ফটাফট খেয়ে ভেতরের দিকে যাওয়া যাক, মেয়েদের প্রোগ্রাম শুরু হবে। তো তোমরা দেখো কিন্তু মেয়েদের প্রোগ্রামটা কেমন হচ্ছে। চলে এলাম ছোট ছোট খুদেদের নৃত্যানুষ্ঠানে। তো সত্যি কথা বলতে গেলে এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে এত ভালো লাগছে, তোমাদেরকে কি বলবো, কি অসাধারণই না লাগছে। এরা ডান্স পারফর্ম করছে আগেরই নন্দিনী। তো গানটা যদি থাকতো তো অসাধারণ লাগতো, কিন্তু কি করা যাবে, ভীষণভাবে দুঃখিত। গানটি দিলে আমার কপিরাইট এসে যাবে, তাই আমি গানটি দিতে পারলাম না। ভীষণ ইচ্ছা হচ্ছিল যে গানটা আমি দিয়েই ফেলি, কারণ ওরা এত সুন্দরভাবে ডান্সটা করছিল, দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিল প্রতিটা মানুষ। প্রতিটা মানুষের মুখে মুখে এই ছোট ছোট খুদেদের কথা আলোচনা হচ্ছিল। সত্যি এই বয়সে ওরা এত সুন্দর ডান্স পারফর্ম করছে বলার মতো না। এবার চলে এলাম আমরা ম্যামের ক্লাসেরই বড় স্টুডেন্টের দুটো ডান্স দেখার জন্য। এই দুজন অসাধারণ ডান্স করে, প্রতিটা স্টেজে এরা এত সুন্দর সুন্দর ডান্স করে, ওদের এক্সপ্রেশন, ওদের বডি ল্যাঙ্গুয়েজ এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এরাও নাচটা করছিল একটা কি একটা গানে, আমার যদিও গানটা মনে নেই, বাট খুব সুন্দরভাবে গানের নৃত্যানুষ্ঠানটি তারা পরিবেশন করেছে। তো তোমরা দেখে বলো কিন্তু কেমন লাগছে এদের নৃত্য অনুষ্ঠানটি। তো এরা পারফর্ম করছে আমাদের Barrackpore Sukanta Sadan স্টেজে। আমার মেয়ে ফার্স্ট টাইম এত বড় স্টেজ পারফর্ম করলো, তো ভেবেছিলাম ভীষণ ভয় পেয়ে যাবে, কিন্তু না, এরা ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর এত বড় স্টেজে পারফর্ম করলো, তো সত্যি এদেরকে স্যালুট করা উচিত। তো দেখো কি দারুণভাবে ডান্স করছে না, দুজনাই একই রিদমে। সো যাই হোক, তোমরা কিন্তু একদম কমেন্ট করতে ভুলবে না যে ভিডিওটি কেমন লাগলো আর এদের ডান্স পারফর্ম কেমন লাগলো। তো কি বলবো, এক কথায় অসাধারণ। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লাগলো। গানটা থাকলে, গান শুনলে নৃত্য দেখতে সবার ভালো লাগে, বিনা গানে নৃত্য একটু কেমনই লাগবে, তাও তোমরা দেখে একটু বলো কেমন লাগছো। সো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এখন চেষ্টা করছি তোমাদেরকে ডেলি ভিডিও দেওয়ার, তো জানি না কতদিন এরকম কন্টিনিউ করতে পারবো, তো চেষ্টা করব। তো তোমরা কিন্তু আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো, তোমাদের সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন, কারণ আমার বলে না, প্রতিটা ইউটিউবারদের তোমাদের মতো মানুষদেরকে আমাদের প্রয়োজন, না হলে আমরা আগে বাড়তেই পারবো না। দেখো আবারও চলে আসলাম সেই ছোট ছোট খুদেদের ডান্স পারফর্মে। এবার ওরা করছে কমলা নৃত্য করে। ওদের পোশাক আশাকগুলো দেখো কত অসাধারণ লাগছে, প্রতিটা বাচ্চাকে লাগছে পুরো পুতুল পুতুল, তাই না? যদি আমি মিথ্যে বলি সেটাও কিন্তু কমেন্ট করে বলো। আমরা সামনাসামনি দেখেছিলাম তখন তো আরও সুন্দর লাগছিল, আর তোমরা ফোনে দেখছো তা তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। সো যাই হোক, আজকের ভিডিওটি মিলিয়ে ঝুলিয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লাগে তো অনেক অনেক শেয়ার করো, আর এইভাবে সাপোর্ট করতে থেকো। আর হ্যাঁ, তোমাদের যদি আমাকে ভালো লেগে থাকে বা আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, কারণ তোমরা সাবস্ক্রাইব না করলে আমি আগে বাড়তেই পারবো না। তো চলো অনেক পক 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 করে ফেললাম, আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.